টিপ দিলে বিবাহ হয়ে যায়, সেটা আবার ধর্ম হলো? এই ছেলে দেখবা, তুমি ইসলাম ধর্ম দেখবা। আল্লাহ রসুল বলছেন লা নেকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হবে না। লা নেকাহ ইল্লা বিশাহিদাইনি, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না। আল্লাহ রসুল বলছেন আইমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনি ফা নিকাহুহা বাতিল, ফা নিকাহুহা বাতিল, ফা নিকাহুহা বাতিল। যে কোনো মেয়ে বাপের অনুমতি ছাড়া বিবাহ বসবে, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল, সে বিবাহ বাতিল। কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কাজী অফিসের বিবাহ বাতিল। আল্লাহ রসুল বলছেন ওয়াল মারাতা লা তুজাব্বিজু নাফসাহা ওয়ালা তুজাব্বিজুল মারাতাল মারাতা। কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না, কোন মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না, কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না, কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না। কোনো মহিলা যদি নিজে নিজে বিবাহ বসে তাহলে ও ব্যভিচারণী, ও ব্যভিচারণী, ও ব্যভিচারণী। আরে খালা বলছে বোনের মেয়েকে, শোন তোর বাপ বিবাহ দিবে না, কালের পাড়ার ছেলেটা খুবই ভদ্র, খুবই ভালো, আমার কাছে চলে আয়, আমি বিবাহ দিয়ে দিব। খালা কখন কখন পুরুষ মানুষ হয়েছে। খালা মেয়ের বোনের মেয়ের বিবাহ দিতে বলছে তোর বাপ তো বিবাহ দিবে না, ছেলে খুব ভালো, তুই আমার কাছে চলে আয়, আমি বিবাহ দিয়ে দেব। ফুফু ভাইয়ের মেয়ের বিবাহ দিয়ে দিল। কখন কখন ফুফু পুরুষ মানুষ হয়েছে, ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, दोनों हाथ में लड्डू है, चाहे उसको खा ले चाहे उसको छोड़ दे, বহুল হিসাব অসম্ভব, হতে পারে না। বিবাহ বাতিল। 7 ছেলের মা হলো সবাই জেনা, বৈধ নয়। কোর্টের বিবাহ জায়েজ নয়, কাজী সাহেবের অফিসের বিবাহ জায়েজ নয়, সম্পর্ক অবৈধ। শরীয়ত দাম আছে, মেয়েদের দাম আছে, রাস্তার পড়ে থাকা জিনিস নয়। ফেকার বইয়ে লেখা আছে, এই মেয়েটাকে তুই বলবি এটা আমার বউ, আর আমরা দুইজন সাক্ষী বলবো হ্যাঁ এটা তোর বউ, এ তো বিবাহ হয়ে গেছে। এই জন্য কোর্টে বিবাহ চলে। আল্লাহর নবী বলছেন বাপ ছাড়া বিবাহ হবে না। উকিল বাপ হারাম। বগুড়াতে উকিল বাপ লাগে, আবার চট্টগ্রামে উকিল বাপই বাপ, সেদিন থেকে আর বাপ বাপ নয়। উকিল বাপ মেয়েকে আনবে, উকিল বাপের বাড়ি মেয়ে বেড়াতে যাবে, অবাক ধর্ম। উকিল বাপ, উকিল বাপ, উকিল বাপ চিরদিনের জন্য হারাম।
ওর চাচা উকিল হতে পাবে না, জ্যাঠো উকিল হতে পাবে না, দাদা উকিল হতে পাবে না। বিবাহতে চারজন সাক্ষী লাগবে না, মাত্র দুইজন। এই ছেলে, কোথায় চারজন সাক্ষী লাগে? জেনায়, ব্যভিচারে। তো বিবাহ হচ্ছে এটা জেনা না বিবাহ? তো চারজন সাক্ষী কেন? এটা তো বিবাহ, এটা দুইজন সাক্ষী, কোনো পক্ষে নেই। দাম আছে মেয়েদের। আল্লাহ বলছেন ফানকুনা বেজনা আলেহিন্না, পৃথিবীর মানুষ মেয়ের বাপকে বলে বিবাহ করো, পৃথিবীর মানুষ মেয়ের বাপকে বলে বিবাহ করো। বলে ছেলে খুব ভালো কিন্তু মেয়ের বাপ রাজি নয়। রাজি নয় তো নয়, তুমি বললে ছেলে ভালো, তার চেয়ে ভালো ছেলে আছে। অতএব মেয়ে তো সাধারণ জিনিস নয়। হিন্দুরা মেয়েদের আজও দাম দেয়নি, 5 পয়সা দাম দেয়নি তারা।